জীবনে চলার পথে এমন অনেক মুহূর্ত কিন্তু আসে যখন আমরা একদম অসহায় বোধ করি, আর তখন সর্বশক্তিমানের সাহায্য চাই। কিন্তু কিভাবে সেই সাহায্য পাওয়া যায়? আসুন আজকে আমরা এমন কিছু কাজের কথা জানি যা করলে স্বয়ং আল্লাহ তার বান্দাকে সাহায্য করার কথা দিয়েছেন।
প্রশ্নটা শুনতে খুব সহজ, তাই না? কিন্তু এর উত্তরটা কি আসলেই ততটা সহজ? আচ্ছা, সত্যিই কি এমন কোনো নির্দিষ্ট ফর্মুলা বা পথ আছে যা আমাদের সরাসরি ঐশী সাহায্যের কাছে পৌঁছে দেবে? চলুন এই পুরো আলোচনা জুড়ে আমরা সেই উত্তরটাই খোঁজার চেষ্টা করি।
দেখুন, সবকিছুর শুরুতেই আছে একটা মূলনীতি, একটা ঐশী প্রতিশ্রুতি, আর এটাই হলো সেই ফাউন্ডেশন যার ওপর আল্লাহর সাহায্যের পুরো আশ্বাসটা দাঁড়িয়ে আছে। আর সে মূলনীতিটা কি জানেন? পবিত্র কোরআনের এই আয়াতে তা খুব পরিষ্কার করে বলা আছে। এটা একটা শক্তিশালী প্রতিশ্রুতি। এর মানে হল আল্লাহর সাহায্য পাওয়ার জন্য প্রথম কদমটা কিন্তু আমাদেরই বাড়াতে হবে।
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? এটা কিন্তু একটা পারস্পরিক সম্পর্ক। যখন কোনো মানুষ আল্লাহর সন্তুষ্টির জন্য তার সৃষ্টির সেবায় লেগে যায়, তখন আল্লাহর সাহায্য তার জন্য আসাই লাগবে। এটা অনেকটা কারণ এবং ফলের মতো, খুবই সহজ কিন্তু ভীষণ শক্তিশালী একটা সমীকরণ।
কিন্তু এখানে একটা প্রশ্ন আসে, আল্লাহকে সাহায্য করা, এর মানেটা ঠিক কি? আমরা কোন কাজগুলোর মাধ্যমে এই ঐশী সাহায্যটা পেতে পারি? চলুন এবার একটু বাস্তব দিকটা দেখি।
এই হাদিসটা শুনলে বিষয়টা একদম পানির মতো পরিষ্কার হয়ে যায়। আল্লাহকে সাহায্য করার সবচেয়ে সহজ আর বাস্তব উপায় হল তারই সৃষ্টিকে সাহায্য করা। মানে যখন একজন মানুষ অন্য আরেকজনের প্রয়োজনে তার পাশে দাঁড়ায়, তখন স্বয়ং আল্লাহ তার নিজের প্রয়োজনগুলো পূরণ করার দায়িত্ব নিয়ে নেন।
তার মানে আমরা যদি একটু গুছিয়ে বলি, আল্লাহর সাহায্য পাওয়ার পথে মূলত তিনটা শর্ত আছে। এক, নিজেকে ন্যায়ের পথে মানে সঠিক পথে রাখতে হবে। দুই, অন্যের প্রয়োজনে অ্যাক্টিভলি এগিয়ে আসতে হবে। আর তিন, এই পুরো জার্নিতে ধৈর্য ধরতে হবে।
আর এই পুরো ব্যাপারটার শুরুটা কোথায় জানেন? শুরুটা হলো একটা মাত্র পদক্ষেপ দিয়ে। সাহায্যের জন্য বসে থাকা না, বরং সাহায্যের হাতটা বাড়িয়ে দেওয়া। উদ্যোগটা সবসময় আমাদের নিজেদেরই নিতে হবে। আচ্ছা, এবার চলুন একটা খুব সুন্দর আইডিয়া নিয়ে কথা বলি। এটাকে বলা যেতে পারে সহানুভূতির প্রতিধ্বনি। মানে কিভাবে আমাদের দেখানো সামান্য একটু দয়া একটা বিশাল প্রতিদান হয়ে আমাদের কাছে আবার ফিরে আসে। চলুন এই ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করি। এই কথাটা একটু গভীরভাবে ভাবার মতো। যখন কেউ কোনো স্বার্থ ছাড়াই অন্যের কষ্টটা কমানোর চেষ্টা করে, তখন আল্লাহ তার নিজের জীবনের কষ্টগুলো সরিয়ে দেন। তার মানে কি? অন্যের প্রতি আমাদের সহানুভূতি দিন শেষে আমাদের নিজেদের জন্যই আশীর্বাদ হয়ে ফিরে আসে।
তো এই পুরো আলোচনা থেকে আমরা কিন্তু একটা সহজ কিন্তু খুব গভীর সিদ্ধান্তে আসতে পারি। আল্লাহর সাহায্যের পরিমাণটা আসলে আমাদের দয়া আর সহানুভূতির সাথে সরাসরি যুক্ত। আমরা তার সৃষ্টির প্রতি যত বেশি দয়ালু হব, স্রষ্টাও আমাদের প্রতি ঠিক ততটাই দয়া দেখাবেন।
তাহলে সব আলোচনা শেষে প্রশ্নটা কিন্তু আমাদের নিজেদের কাছেই ফিরে আসে। এই যে এত কিছু জানলাম, এটাকে বাস্তবে কাজে লাগাতে আজ আমরা কার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি, কার কষ্টের বোঝাটা একটু হালকা করতে পারি? এই উত্তরটা খোঁজার দায়িত্ব কিন্তু আমাদের প্রত্যেকের।